মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশের যুব সমাজকে বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে রাঙ্গামাটি জেলা পরিষদের উদ্যোগে শনিবার সকালে কাপ্তাই উপজেলার চিৎমরম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাদক বিরোধী র্যালি শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রিপন মার্মার তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
শুধুমাত্র স্লোগান বা র্যালিতেই সীমাবদ্ধ নয়, অন্ধকার পথ ছেড়ে আলোর পথে ফিরে আসাদের হাত ধরে মূল স্রোতে ফিরিয়ে আনার এক অনন্য নজির স্থাপিত হল কাপ্তাইয়ের চিৎমরমে। মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশের যুব সমাজকে বাঁচান, এই স্লোগানকে বাস্তবে রূপ দিতে রাঙ্গামাটি জেলা পরিষদের উদ্যোগে মাদক তৈরি ছেড়ে দেওয়া একুশ জনকে আর্থিক সহায়তা প্রদান এবং জেলেদের মাঝে জাল বিতরণের মধ্য দিয়ে এক ব্যতিক্রমধর্মী মাদক বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে কাপ্তাই উপজেলার চিৎমরম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই মানবিক ও প্রশংসনীয় আয়োজনটি অনুষ্ঠিত হয়। এর আগে চিৎমরম বাজার থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। রাঙ্গামাটি জেলা পরিষদ সদস্য ক্যাওসিং মংয়ের সভাপতিত্বে এবং চিৎমরম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মংসুই হাসেন মারমার সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাপ্তাই উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হাসান। সভায় বক্তারা বলেন, মাদক আমাদের সমাজ ও যুব প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। এর ব্যবহার বন্ধ করতে হলে প্রথমে জনসচেতনতা বাড়াতে হবে। তারা পরিবারের সন্তানদের প্রতি সতর্ক দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে বলেন, যারা মাদক তৈরি বা ব্যবসার সঙ্গে জড়িত তাদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন কাপ্তাই উপজেলা সহকারী শিক্ষা অফিসার আখি তালুকদার, তিন নং চিৎমরম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ওয়েসলিমং চৌধুরী সহ স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা শেষে অনুষ্ঠানে এক মানবিক আবহ তৈরি হয়। মাদক তৈরি বন্ধ করে স্বাভাবিক জীবনে ফিরে আসার স্বীকৃতিস্বরূপ একুশ জনকে পাঁচ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হয়। এছাড়া স্বাবলম্বী করার প্রয়াসে বিশ জন জেলের মাঝে জাল বিতরণ এবং তিনটি প্রাথমিক বিদ্যালয়ের একশো ষাট জন শিক্ষার্থীর মাঝে শিক্ষা উপকরণ তুলে দেন অতিথিরা। প্রশাসনের এই ব্যতিক্রমী ও গঠনমূলক উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী। তারা বলছেন, শুধুমাত্র শাস্তিমূলক ব্যবস্থা না নিয়ে পুনর্বাসনের এই প্রচেষ্টা মাদক নির্মূলে অনেক বেশি কার্যকর ভূমিকা রাখবে।
কাজী উপমা মিম, Daily Kholachokh।